আসসালামু আলাইকুম। আজকে আমাদের tour shanghai. ইয়েস, ঠিকই শুনেছেন, মেগা সিটি shanghai আজকে আমাদের tour.
সিফাত আবার উঠবো, চলো নামার পরে। কই? হ্যাঁ সাজ্জাদ ভাই,
আমি মেয়েদি বলছি, আমি উপরে উঠি, তাদেরকে নিয়ে আসো, তাদেরকে নিয়ে আসো, আমি উপরে উঠি।
তুমি তো ফাঁকিবাজ মিয়া, আমাদের থুয়া কই জানি চলে গেছো।
আরে না, মেহেদি ভাই নেক্সট, আমি মেহেদি ভাই কই আপনাকে ছাড়া
এই সব তো মেহেদি ভাই।
আমি ওরে বলছি, আমি বলছি আমি
না না, আপনার সাথে যে হ্যারে বাইরে দিছি সেটা তো বোঝা লাগবে না।
না, ওই
আপনি ছাড়ে দিছেন কেন?
আমি বলছি তুমি আলাদা হয়ে যাচ্ছ কেন, আলাদা হয়ে মেহেদি ফার্স্টে বলছি আলাদা হয়ে যাচ্ছ কেন? ও বলেছে না আমি এখানে কম দাম পাওয়া যায়, এখানে কিনবো আগে।
এটা আমরা উঠতে নিয়ে এসেছি, দেখছো?
ও অনেক কিছু নিয়ে গেছে,
হ্যাঁ, ওই জায়গায় আমরা যেখানে গেছি ওখানে কম দামে পাওয়া যায়।
পারবিং আছে ওখানে।
এই যে দেখছেন সাজ্জাদ, আমার বন্ধু, সে মেট্রোতে ঘুমিয়ে পড়ে আমাদের রেখেই নেক্সট স্টেশনে চলে গিয়েছিল।
আমাদের চংচি এনে চাইনিজরা ঘুমানা, ওরা সব সারা
হ্যাঁ, তোমার চংচিংয়ে হাজার হাজার আছে। শুনো, বাট বাট তোমার বুঝতে হবে যে নানজিং হচ্ছে একটা ঐতিহ্যবাহী জায়গা, ঠিক আছে?
ঐতিহ্যবাহী Old city.
হ্যাঁ, কই নানজিং আর কই চংচিং,
11:35 মাত্র, এখনো 1.5 ঘন্টা পরে।
অনেক জায়গা।
ওই যে রাস্তা, সামনে রাস্তা,
কি রে ভাই?
লোগো করছে, কোনো একটা লোগো স্টার্ট, লোগো করছে।
হ্যাঁ, আল্লাহ, আগা নাই গোড়া নাই। তবে আমি একটা জিনিস খেয়াল করছি, তোমার চায়নাতে রাতের ভিউ হচ্ছে সুন্দর দেখা যায় সবচাইতে।
আমি ভাবলাম যে ইয়া স্টেশন
দিনে কতটুকু সুন্দর দেখা যায় আমি জানি না, বাট
কিন্তু জাহিদ ভাই কাম করছে একটা, দেখছেন কাম করছে, এক একজনের টিকিট এক এক জায়গায় ফেলছে। ভাই যদি একবারে ভিসাটা পেমেন্ট এক জায়গায় অ্যাড করে, যদি একবারে টাকা দিত তাহলে
এখানে রাতের ভিউ কিন্তু দেখো কেমন লাইটিং কিন্তু কম, প্রত্যেকটা এর মধ্যে 3D থাকে, মানে চংচি আমার প্রত্যেকটা 3D থাকে, এখানে তো একটা 3D নাই।
হ্যাঁ ভাই এক কাজ করেন, ভার্সিটি চেঞ্জ করেন, চংচিং এ চলে যান।
আমি চলে যাচ্ছি তো যে বাস।
তাইলে মনে কর কি না না
হ্যাঁ, এ বাংলাদেশের যমুনা নদীর পাড়ে একটা ফিল পাইতেছি গো।
একটা গিটার আনতাম বা জাহিদ ভাই দেখলে গিটার বাজাইতো দেখি।
তুমি কেমনে সে আমারে আমার হতে দেয় না, সে আমারে আমার হতে দেয় না, তার কপালের টিপ তার কপালের টিপ কার হয়ে যায়। ও ওকে, এ মামা লাইট অন করতো, লাইট অন, লাইট অন কর, লাইট অন, লাইট অন কর, লাইট অন কর। হ্যাঁ ওকে, চিয়ার আপ, চিয়ার আপ।
মেট্রো থেকে নেমে ট্রেন স্টেশনের পাশেই একটা লেকে আমরা ওয়েট করতেছিলাম।
ওয়াও,
এ সময় আমাদের এই চাইনিজ ফ্রেন্ড দেখা হয় এবং তার অবস্থা তো আপনারা দেখলেনই।
hello hello hello, nice nice. রাতে না শুইতে পারলে আরাম লাগবে।
আমার আসি আমার উইশ
আমরা ঢুকবো হচ্ছে 3 নাম্বার দিয়ে না?
এরপরে আমরা আবার ট্রেনের স্টেশনে চলে আসি অ্যান্ড এখানে আমরা ওয়েট করতে থাকি আমাদের ট্রেনের জন্য।
185 44।
ওই যে K2, ওই যে K2185, C number gate. হ্যাঁ, 3 নাম্বার গেট।
এই 2185।
এই যে, এই যে, এই যে নাবিল, নাবিল তোমার জাহিদ ভাই কল দিচ্ছে তোমারে।
এই তুমি পাগল। আমাদেরকে একজন আজ করে বলছো পাকিস্তানি না বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের উদ্দেশ্য দুইটা। প্রথমে আমরা shanghai এক্সপোতে যাব, দেন আমরা shanghai শহরটি ঘুরে দেখব।
ঘড়ি বাজে টিং টিং। হ্যাঁ, আমাদের খুলছে, আমাদের জন্য গেট খুলে নেই কেন? এই পাশে খোলা, চলেন। 5 নাম্বার টার্ন চলে গেছে তো। হ্যাঁ, এগুলো ভিআইপি, এগুলো ভিআইপি। আমরা পিছনের বকি না ভাই, চয়ন ভাই, আমরা পেছন দিকে আসো।
আমরা পিছন দিকে ভাই, এগুলো পিআই দিব এগুলা কোন দিকে? 11 নম্বর,
আমাদের যাত্রা ছিল নানজিং থেকে shanghai.
আমার 18 পিছনে,
আমরা সবাই ইকোনমি ক্লাসের সিটগুলা কেটেছিলাম, এই জন্য আমাদের সিটগুলা পিছনের বগিতে অবস্থিত।
আমার 18।
আমরা সেদিকে যাচ্ছিলাম অ্যান্ড আমাদের গন্তব্য হলো নেক্সট shanghai. আমাদের যাত্রা শুরু হয়েছিল মধ্যরাতে। সবাই ক্লান্ত থাকলেও সকালে যখন ভোরের আলো ফোটে তখন বাহিরের সৌন্দর্য দেখে যেন আমাদের সকল ক্লান্তি কেটে গেল।
দূরেতে যাও তারা মুখের সামনে দুলোতে ক্যামেরা নষ্ট করে ফেস নষ্ট করে।
হ্যাঁ,
যাও হাও।
পরিচয় দাও, জার্নি কেমন গেল?
রাজা হাও।
হ্যাঁ ভাইজান,
ঘুমাইতেছে।
আমাদের এলাকায় একটা পাগল ছিল, ঠিক আছে? আমরা কইতাম হচ্ছে কি জম পাগল, ঠিক আছে?
আচ্ছা,
তোমার চুলের কাটিং মোটামুটি কাছাকাছি।
এই তো হইলাম পাগল।
না, ইঞ্জিনিয়ারিং পড়লে, না শোনো শোনো, ইঞ্জিনিয়ারিং পড়লে খানিক পাগল হওয়া লাগে, কি কও?
না,
হ্যাঁ,
ইঞ্জিনিয়ারিং পড়া বাদেও আমার সবাই পাগল করে।
এটা আমার জানা ছিল না, হতেও পারে। আইনস্টাইন পাগল না হলে তো বিজ্ঞান আসতো না। দে ব্যাগ যা,
ঠিক আছে,
তুমি এন্ট্রি করেছো,
তুমি গেলে ভিডিও না
এখন আমরা
এডিট করে ছাড়তে পারবো।
এন্ট্রি করবো।
ট্রেন থেকে নেমে মেট্রো করে আমরা এক্সপোতে চলে আসি। এখানে চেকিং শেষে আমরা এক্সপোর প্রবেশপথে প্রবেশ করি
এখন ভালো লাগতেছে, এসির বাতাস ঢুকছে শরীরে।
এবং আমাদের এই এক্সপোটি ছিল International Advance Air Mobility Expo. এই এক্সপোর মূল উদ্দেশ্য ছিল অ্যাভিয়েশন এবং এয়ার নেটওয়ার্কিং সিস্টেমটা জনগণের সামনে তুলে ধরা এবং তাদের নতুন নতুন উদ্ভাবন আমাদের সামনে প্রদর্শন করা।
এটা হচ্ছে তোর পোস্টাল জোন, মানে হচ্ছে তোর প্রোডাক্ট যে কোনো ডেলিভারি আর কি।
দীর্ঘ ক্লান্তিময় জার্নি শেষে যখন আমরা এক্সপোতে প্রবেশ করি এবং প্রবেশ করার পরে নতুন নতুন উদ্ভাবন দেখে যেন ক্লান্তিটা অটোমেটিক কমে গেল।
এই ছোট মাথা সরা। ওয়াও,
চায়নার নতুন নতুন আবিষ্কার আপনাকে সত্যি মুগ্ধ করবে। তাদের প্রদর্শনীতে তাদের নতুন নতুন টেকনোলজি এবং তাদের নতুন নতুন যে মডেলগুলো আছে, ড্রোন, প্লেন, এগুলো তারা শো করতেছিল কিভাবে তাদের দেশকে আরো ডেভেলপ করা যায়।
ড্রোনের সমাহার। হ্যাঁ,
আমরা প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং তাদের এই আবিষ্কারগুলো দেখে সত্যিই মুগ্ধ হওয়ার মতো।
建设武器与小型无人机，提供物流解决方案服务，适用于长距干线、短距支线、偏远地区及海上等特殊场景。动力系统全面升级，为最小损失。
কি নেই এখানে? খাবার ডেলিভারি করা ড্রোন থেকে শুরু করে আকাশ প্রতিরক্ষার সর্বোচ্চ বিমান পর্যন্ত সবই তারা এখানে প্রদর্শন করেছেন এবং তারা পুরো বিশ্ববাসীকে দেখাচ্ছে যে আমরা সব পারি। আমাদের এই এক্সপো ভিজিট যেন আমাদের জীবনে অনুপ্রেরণার আরও একটি ধাপ বাড়িয়ে দিল। যেহেতু আমাদের নেক্সট উদ্দেশ্য হলো Shanghai টাওয়ার ভিজিট করা, সেহেতু আমরা এক্সপো শেষে মেট্রো করে
দাদা তো বিদেশে বলতে বাইরে
shanghai গ্রুপে মারতে হবে।
আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিই।
তাহলে সেভ করে নিব আমরা দাদা কোথায়।
এই আমাদের গাইড স্যার,
তুমি আমাদের গাইড না।
আপনার ওই চয়ন আছে, কোনো প্যারাই নিও না, ওই না হ্যাঁ আগে অভ্যস্ত হয়।
স্যার আমরা কোন দিকে যাবো স্যার?
আমি আগে একটা গেছি, একবারই গেছি, কোনো প্যারা ছিল না, বাসে গেছি 2 ঘন্টা মানে এমনি।
shanghai. হ্যাঁ, অনুভূতি বলো,
I want to die.
অনুভূতি বলো। এই তোমার অনুভূতি বলো।
সবচেয়ে ভালো অনুভূতি হয়েছে, আমার বিশ্বস্ত ভাই পাইছি।
হ্যাঁ,
মানে এমন আমার ফার্স্ট টাইম আমি এমন হইলো যে পাশে থাকার পরও নাই হয়ে যায়, লাইক মানজালা চেঞ্জ।
মানজালা চেঞ্জ, জঙ্গ জঙ্গ নট মানজালা। ভাই আইনস্টাইন ভাই আসসালামু আলাইকুম। এটা অনুভূতি কি?
আমি আইনস্টাইন নাই, পাগল।
আচ্ছা যাই হোক দাদা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি অনুভূতি বলেন।
আমার অনুভূতি?
জোয়ান দাদা রোদে কি করতেছ?
আমার কোনো অনুভূতি নেই, আমি অনুভূতিহীন।
হ্যাঁ, অনুভূতি আমাদের সবার অনুভূতা হয়ে গেছে, বুঝতেছ? চলো হোটেলের দিকে চলো, হোটেলের দিকে চলো, গুটি গুটি পায়ে এগিয়ে চলো।
দেখতেই পেলেন সবাই কতটাই ক্লান্ত।
পাসপোর্ট আছে না?
在读书啊，在上海上学啊。
হ্যাঁ,
This is Booth Bangla. You know this is Booth Bangla.
你说的很好，你的中文说的很好。
খালি video আর ভিডিও।
You wanna see the outside part of this hotel? Let's come with me.
দরকার নেই।
খাবার ও বিশ্রাম শেষে আমরা সন্ধ্যার দিকে বেরিয়ে পড়ি shanghai টাওয়ারের উদ্দেশ্যে। shanghai টাওয়ারের পাশাপাশি আমরা shanghai য়ের বিখ্যাত পথ বানটি ঘুরে দেখব।
2公里内，
চলুন shanghai ঘুরে দেখতে দেখতে আপনাদের shanghai য়ের ইতিহাসটা সংক্ষেপে বলি।
沿当前道路继续行驶1.6 公里。车道。
shanghai এক চিরন্তন শহরের জন্মকথা, ৬,০০০ বছরের পুরনো গল্প। এশিয়ার এই বিখ্যাত মহানগরটিতে যে একদিন প্রাচীন মৎস্য শিকারীদের বসবাসের স্থান ছিল, তা হয়তো খুব কম লোকেই জানে।
前往公里执行。
প্রায় ৬,০০০ বছর আগে আজকের shanghai য়ের পশ্চিম প্রান্তে একদল মানুষ জলে মাছ ধরত।
এখানে সব জিনিস ছিল দেখছো?
নদী আর সাগরের মাঝে ছিল তাদের জীবনের সারাটা ক্ষণ।
টুরিস্ট প্লেস যে।
কিন্তু কিসের আকর্ষণ সেই নদী আর সাগরে? তাদের জীবন ছিল সহজ, নিরিবিলি। তবে প্রকৃতি কখনো স্থির থাকে না, আর মানুষ তো আরও নয়।
এখানে দাঁড়ায়, হ্যাঁ।
সেই শিকারী জনগণ তাদের জীবনের পথ ঢাল বদলিয়ে নেন আর ধীরে ধীরে পরিণত হলেন বাণিজ্যিক পূরণের গাথায়। এ যেন এক গ্রাম থেকে নগরের যাত্রা, হান রাজবংশ থেকে তাং রাজবংশ। অতিথি পর্যটকদের আসা যাওয়ার পথ হয়ে ওঠে এই শহর। তবে তার আগেই ইতিহাস এক নতুন মোড় নেয়। সেই গ্রামীণ জীবন যেখানে মাছ ধরা ছিল প্রধান উপার্জন, তার সীমানা ছাড়িয়ে গিয়ে এক মহাবন্দর হয়ে ওঠে এটি। একদিকে সমুদ্র, অন্যদিকে নদী। এতগুলি জলপথ ছিল ব্যবসার মূল সেতু। সেই সেতুর উপর দিয়ে একে একে প্রবাহিত হতে থাকে দুনিয়ার নানা প্রান্ত থেকে পণ্য, সংস্কৃতি, কল্পনা, এক নতুন স্বপ্ন। এর মাঝ দিয়েই পাড়ি দেয় মুঘলীয় সাম্রাজ্য। shanghai তখন হয়ে ওঠে এক বৃহৎ বাণিজ্য কেন্দ্র, যেখানে সব জাতির মানুষদের ছিল সমান অধিকার। জাপান, কোরিয়া, আরব সবাই যেন এখানে এসে মিলে একাকার হয়ে গিয়েছিল।
এটা খারাপ শাহরুখের পোস্ট নেই।
কিন্তু সব গৌরবের সাথে যে একদিন অন্ধকার ছিল তা বুঝতে খুব দেরি হয়নি।
হ্যাঁ ভাই, ইউটিউবে।
ব্রিটিশরা 1842 সালে এসে shanghai কে এক চুক্তির বন্দরে
ওই পোস্ট করে দিবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
পরিণত করে।
দেখতে আমার দেখাচ্ছে।
বিদেশি প্রতিষ্ঠানের ঢেউ বইতে থাকে শহরের মাঝ দিয়ে।
কিন্তু এর মাঝেই এক যুদ্ধের অন্ধকারের মাধ্যমে উঠে আসে এক উজ্জ্বলতা।
DSLR আমি কিনি, তারপর আসিস।
1937 সালে জাপান একটি শহর দখল করে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুঃখভারী শহরটি তখন একেবারে শেষ পর্যায়ে। তবে মানবতা কখনো ধ্বংসের দিকে চলে না। তাই 1949 সালে চীনের গণপ্রজাতন্ত্রী প্রতিষ্ঠার পর শহরটি আবার রূপ নেয় একটি নতুন শহরে, যেন আজকের shanghai একটি আধুনিকতার অনন্ত গল্প। একদিন সেই মৎস্যগ্রাম আজ রূপ নিয়েছে আকাশচুম্বী শহর, যেখানে হাজার হাজার মানুষের কল্পনা এবং তাদের সংস্কৃতিকে মিশে একাকার করে দিয়েছে। এ যেন এক শূন্য থেকে হিরো হওয়ার গল্প। shanghai য়ের প্রতিটা স্থাপত্য আপনাকে মুগ্ধ করবে।
একটা ফিল আসতেছে আর কি, মেট্রো মেট্রো। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এটি একটা মেট্রো রেল। জাস্ট আপনি স্ট্রাকচারটা দেখুন কতটা আকর্ষণীয় এবং উন্নত। shanghai টাওয়ারটি ঘুরে আমাদের গন্তব্য আবার হোস্টেলের দিকে। হোস্টেলে রাতে স্টে করার পর আমরা প্রায় সকাল সকালই বেরিয়ে পড়ি নানজিংয়ের উদ্দেশ্যে, কারণ আমাদেরকে ফিরতে হবে।
আরে আমি কিন্তু বেশি থইতারি না,
হুম, কারণ আমরা স্কুল লাইফ প্রচুর টানছি রে ভাই।
এই যে দেখতেছেন, আমরা এখন যাচ্ছি ট্রেন স্টেশনের দিকে।
টিকিট, এটা টিকিট এন্ট্রান্স ওই পাশে।
এখানে আমরা প্রথমে চেকিং দিব। চেকিং দেওয়ার পর আমরা আমাদের পাসপোর্ট শো করতে হবে। এন্ড পাসপোর্ট শো করার পরে আমরা ভিতরে যাব। এন্ড ভিতরে যাওয়ার পরে আমাদের বেশ অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়েছে এখানে।
এদিকে দেখ।
চন্দা।
এদিকে।
কি সুন্দর।
আমরা বাড়াইছিলাম কোন দিক দিয়ে, কোন গরিব এলাকা থেকে বাড়াইছিলাম?
আমরা ভুল জায়গা থেকে।
shanghai খুবই ব্রিটিশ একটা জায়গা। আমার তো মনে হয় যে 2-3 লাখ টাকা নিয়ে আসলেও একদিনও ফুরান যাবো, কিছুই না।
একটা বার্গার যদি 142 RMB হয়। কোথায়? আমাদের ট্রেন নাম্বার দেখা হয়। ট্রেন নাম্বার দেখা।
এখানে তো বসার সিটই নেই রে।
ওইখানে বসে থাকলে ভালো।
樱桃没来了啊！
যারা জন্য অক্ষম তারা
32包，50块钱没有带的，来了5枚啊，50块钱来，是吧？
অবশেষে আমাদের 2 দিন এবং 1 রাত্রির সফরটি শেষ হলো এবং আমরা
ফার্স্ট ক্লাস আসলাম, তার হয় নাই ফার্স্ট ক্লাস।
নাবিল,
খুব সুন্দরভাবে ফিরে আসলাম আমাদের নানজিংয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাউথ নর্থ, এক কোনটাতে যাবো, সাউথ না নর্থ?
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।